হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা আছেন unveiled tech. আজকে আমি আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করব। বিষয়টা হচ্ছে আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন বা এর আগে ইউটিউব চ্যানেল করে রাখছেন, তো ইউটিউব চ্যানেল অনেক ধরনের ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনাদের ভিডিওগুলো সামনে ইমপ্রেশন পাঠাচ্ছে না ইউটিউব। তো সেই ক্ষেত্রে আপনি নিজে থেকেই আপনাদের চ্যানেলের ভিডিওগুলো ইমপ্রেশন পাঠাতে পারেন ইউটিউবের মাধ্যমে। সেটা কীভাবে করবেন আমি সেটাই দেখাবো। তো আপনারা হয়তো বা জানেন যে চ্যানেলের মধ্যে যে কোনো একটা ভিডিও আপলোড করবে, সেই ভিডিওটা যদি অনেকে দেখে তাহলে চ্যানেলের মধ্যে চ্যানেল ইমপ্রেশন বাড়ে, অথবা চ্যানেল ওই ভিডিওটা ইমপ্রেশন বাড়ে এবং চ্যানেলের যত ভিডিও আছে সবগুলো আস্তে আস্তে সামনের দিকে সাজেস্ট হতে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার চ্যানেলে যদি ইমপ্রেশন না থাকে তাহলে আপনার চ্যানেলে ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল হবে না। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, তো এটার আমি একটা সঠিক সমাধান নিয়ে আসছি, যেটা আপনারা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা অ্যাপ্লাই করবেন। আর যদি অ্যাপ্লাই করার পর আপনারা ফলাফল পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলের সকল ভিডিও আপনারা দেখবেন, সেখান থেকে আপনারা কিছু জানতে পারবেন। তো চলেন দেরি না আজকে ভিডিও শুরু করা যাক। ফার্স্টে চলে যাবেন হচ্ছে গিয়া প্লে স্টোর। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন হচ্ছে গিয়া ওয়াইটি সোশ্যাল, ঠিক আছে। আমি এখানে পুরাটা লিখে দিচ্ছি Y T social subscribe views and tools. এটা লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর এখানে ফার্স্টে যে ওয়েবসাইট অ্যাপটি আসছে, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে দেবেন। আমার এই অ্যাপটা ইনস্টল করা আছে, আমি সেটা সরাসরি ওপেন করে দিচ্ছি। পরে এখানে আমি কাজটা দেখাচ্ছি। এটা ওপেন করার পর আপনারা এই অ্যাপের মধ্যে চলে যাবেন, ঠিক আছে। চলে যাওয়ার পর এখানে কিছু কাজ আছে, সেটা আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি। তো এইখানে দেখেন যে নিচে কয়েকটা অপশন আছে, সেখানে হচ্ছে যে ওয়াচ আছে, সাবস্ক্রাইব আছে, লাইক আছে, ক্যাম্পেন আছে, ঠিক আছে। তো ক্যাম্পেনের কাজটা আমি পরে দেখাচ্ছি। ফার্স্টে আপনারা এখান থেকে এই যে যে একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা প্লে করে দেবেন। প্লে করার পরে প্লে করার পরে এখান থেকে নিচের দিকে দেখবেন যে পয়েন্ট উঠতেছে, ঠিক আছে। এই যে ডান সাইডে দেখেন এই যে সেকেন্ড চলতেছে, এই সেকেন্ড চলতেছে, দেখছেন সেকেন্ড কমতেছে, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ। এইটা এইভাবে কমার পরে এখানে ডান পাশে এই পয়েন্টগুলো যোগ হবে উপরের দিকে, ঠিক আছে। পয়েন্ট কোথায় যোগ হচ্ছে আমি সেটা দেখছি। এই যে উপরের দিকে দেখেন হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো পঞ্চাশ, ঠিক আছে। এইখানে এই পয়েন্টটা যোগ হয়েছে। তো এই এরকমভাবে পয়েন্ট আপনারা যোগ করবেন। যোগ করার পর আপনারা এখানে কিভাবে কাজ করবেন আমি সেটাই দেখাচ্ছি। তো পয়েন্ট যখন আপনাদের পঁচিশশো, ছাব্বিশশো বা চার হাজার হয়ে যাবে তখন আপনারা এই যে প্লাস আছে না, এই যে ক্যাম্পেন, এই প্লাসের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন যে বেশ কিছু অপশন আছে, ঠিক আছে। এখানে যে ভিডিও লিঙ্ক অ্যান্ড অ্যাড্রেস এইখানে লিখবেন। এখানে তারপরে যে নিচের দিকে দেখেন যে আপনি ইউটিউবের কোন ভিডিও থেকে আপনি কি নিতে চাইতেছেন, যে ভিডিও লিঙ্কটা দিবেন সেই ভিডিও লিঙ্ক অনুযায়ী আপনি এখান থেকে এই যে ভিউজ পাবেন, সাবস্ক্রাইবার পাবেন, লাইক পাবেন, ঠিক আছে। আমি এইখান থেকে যাই নিতে চাইবো সেটা আমি আপনাদের একটা নিয়ে দেখাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যাচ্ছি। যাওয়ার পর এইখানে চ্যানেলের মধ্যে যাওয়ার পর এখানে আমার চ্যানেলে যত ভিডিও আছে, ঠিক আছে, ভিডিও থেকে আমি এইখান থেকে একটা ভিডিও এখান থেকে নিতেছি, ঠিক আছে। নেওয়ার পরে যে ধরেন আমি একটা ভিডিওর এখান থেকে যে উপরের যে ভিডিওটা আছে এখান থেকে এটা লিঙ্ক কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করার পর আমি এই লিঙ্কটা নিয়ে আমি ওই অ্যাপটার মধ্যে আবার চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে নিচের দিকে দেখেন হচ্ছে কি আপনি ভিউজ নেবেন নাকি সাবস্ক্রাইবার নেবেন নাকি লাইক নেবেন। আমি ভিউজে নিতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি এখানে ভিউজের মধ্যে দিয়ে আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এখানে কিছু সময় লাগবে, এক দুই তিন চার সেকেন্ড। তারপরে এখানে দেখেন, তারপরে এই যে নিচে আমি টোটাল প্রতি যে সাইড পয়েন্টে আমি একটা করে ভিউজ পাইবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি এই যে পাঁচ পঁচিশটা ভিউজ নেব পনেরোশো কয়েন দিয়ে। এখন আমি এখানে ক্রিয়েট করে দিলে এই ক্যাম্পেইনটা চালু হয়ে যাবে, ঠিক আছে। আমি এই ক্যাম্পেইনটা চালু করে দিচ্ছি। দেখেন এই ক্যাম্পেইনটা চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে এখানে থেকে দেখেন এই যে প্রতি আটচল্লিশ পয়েন্টে ষাট সেকেন্ড ভিডিও, ঠিক আছে। টোটাল পঁচিশটা ভিউ আসবে। তো এটা একদম জেনুইন ভিউ। জেনুইন বলতে আপনারা কীভাবে বুঝবেন যে এটা অরিজিনালি ভিউ? সেক্ষেত্রে আমি এই যে ওয়াচে ক্লিক করতেছি, এখানে আমি যে কোনো একটা ভিডিও প্লে করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এখানে একটা ভিডিও প্লে করার পর সরাসরি এটা ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউবে চলে যাবে। এই যে দেখেন আমি যে ভিডিওটা দেখতেছি এটা একদম ইউটিউবের ভিডিও, ঠিক আছে। আমি একটা ভিডিও প্লে করে দিচ্ছি, তো পরে আপনারা এখান থেকে দেখেন যে এটা একদম ইউটিউবের ভিডিও চলতেছে। তো আপনার আপনারা যেরকম ইউটিউবের ভিডিও দেখতেছেন, আপনাদের মতো অনেকেই এরকম সেম ভিডিওটা দেখতেছে, সেই ক্ষেত্রে আপনার এইখানে ভিউজ ভিউ হয়ে যাবে, ঠিক আছে। তো যদি হয় তাহলে অবশ্যই আমার আমার এই ভিডিওটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন।
তো এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন।